আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের প্রথম মেরিটের রেজাল্টের জন্য অপেক্ষা করছিলে। অনেক আগেই তোমাদেরকে জানিয়েছিলাম, নিউজ আপডেট বলেছিলাম যে আগামী দুই তিন দিনের মধ্যেই তোমাদের রেজাল্টটি প্রকাশিত হবে। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে, ভাইয়া নোটিশ প্রকাশ কবে হবে, সুনির্দিষ্ট তারিখ সময় আমরা কখন জানতে পারবো? বন্ধুরা, অপেক্ষার পালা শেষ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট পাবলিশের সর্বশেষ আপডেট সময় তারিখ প্রকাশ করা হয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। চলো বন্ধুরা, আমরা দেরি না করে আমরা তথ্যগুলো জেনে ফেলি, তারপর খুঁটিনাটি বিশ্লেষণ করি। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটি নিউজ যেখানে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ফল প্রকাশ আগামীকাল। নিউজটি কিছুক্ষণ আগেই প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফল আগামীকাল বৃহস্পতিবার ছাব্বিশ জুন প্রকাশিত হবে। বুধবার পঁচিশ জুন বিকেলে, অর্থাৎ আজকে বিকেলে বিশ্ববিদ্যালয় জনসংযোগ বিভাগ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার ফলাফল আগামীকাল ছাব্বিশ জুন দুপুর বারোটায় প্রকাশ করা হবে। এই উপলক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর ক্যাম্পাসে আইসিটি ভবনের কনফারেন্স কক্ষে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor A S M Amanullah সভাপতিত্বে একটি জরুরি সংবাদ সম্মেলন আয়োজন করা হয়েছিল। আর তোমাদেরকে জানিয়ে রাখি, আট বছর পর অনুষ্ঠিত ভর্তি পরীক্ষা নেওয়া হয় এমসিকিউ পদ্ধতিতে। একশো নম্বরের প্রশ্নের সময় দেওয়া হয়েছিল এক ঘন্টা পাঁচ নম্বর পঁয়ত্রিশ। প্রতিটি সঠিক উত্তর দিলে এক নম্বর পায় শিক্ষার্থীরা। ভুল উত্তরের জন্য কোনো নাম্বার কাটা হয়নি। এমসিকিউ অংশে প্রাপ্ত নম্বরের সঙ্গে এসএসসি পরীক্ষার জিপিএর চল্লিশ শতাংশ চতুর্থ বিষয় সহ এবং এইচএসসি পরীক্ষার প্রাপ্ত জিপিএর ষাট শতাংশ যুক্ত করে দুইশো নম্বরের উপর ভিত্তি করে মেধা তালিকা প্রণয়ন করা হবে। ইউজিসির সর্বশেষ বার্ষিক প্রতিবেদনের তথ্য মতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক সম্মান কোর্সে দেশের প্রায় আটশো একাশিটি কলেজ রয়েছে। এর মধ্যে সরকারি কলেজ রয়েছে দুইশো চৌষট্টিটি, বেসরকারি রয়েছে ছয়শো সতেরোটি। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষে ভর্তিযোগ্য আসন সংখ্যা ছিল চার লক্ষ ছত্রিশ হাজার দুশো পঁচাশিটি। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। আর সর্বশেষ আপডেট অনুযায়ী নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের রেজাল্ট, প্রথম মেরিটের রেজাল্ট মূলত আগামীকাল প্রকাশ হতে যাচ্ছে। বন্ধুরা, বারোটা বাজে রেজাল্ট ইনশাল্লাহ প্রকাশিত হবে এবং আমি ইনশাল্লাহ তোমাদেরকে জানিয়ে দিব কিভাবে তোমরা রেজাল্টটি চেক করবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।